স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারি কজন? কর্পোরেট ওয়ার্ল্ডের পেছনে থাকা নানা অজানা গল্প, যেগুলো হয়তো আমরা কাউকেই বলতে পারি না। আজ থেকে শুরু হতে যাচ্ছে Entrepreneur Bangladesh এর প্ল্যাটফর্মে আমাদের নতুন সিরিজ Corporate Insiders, যেখানে আমরা শুনব এমনই অজানা কিছু গল্প। আর আমি বন্নি আজকের এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আমার সাথে আছেন এমন একজন অতিথি যিনি একজন strategist, innovator and leader, Mohammad Niazul Islam Rony. চলুন আগে দেখে নিই তার যাত্রার ছোট্ট একটি ঝলক।
Niazul Islam Rony 2024 সালে গ্লোবাল SME business home GSBH এর বাংলাদেশের অপারেশন প্রধান হিসেবে যোগ দেওয়ার পর তার নেতৃত্বে প্রতিষ্ঠানটি এক নতুন উচ্চতায় পৌঁছেছে। বর্তমানে তিনি গ্লোবাল এসএমই সামিট 2025-এর মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক ব্যবসায়িক মঞ্চে তুলে ধরার জন্য কাজ করছেন, যেখানে তার দক্ষ নেতৃত্ব বাংলাদেশকে বিশ্বব্যাপী এক গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে আসবে। এর আগে মালয়েশিয়ার ব্যবসায়িক উন্নয়ন বিজনেস ডেভেলপমেন্টের প্রধান হিসেবে তিনি সফলভাবে কাজ করেছেন। সেই সঙ্গে বাংলাদেশের লজিস্টিক খাতে তার দক্ষ নেতৃত্বের কারণে এই খাতটির ব্যবসায়িক পরিবেশের মান আরও উন্নত হয়েছে। বর্তমানে Niazul Islam Rony global SME business হোমের বাংলাদেশ অপারেশন প্রধান হিসেবে আন্তর্জাতিক ব্যবসায়িক উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন এবং সেই সাথে নতুন এক সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছেন।
ভাইয়া, welcome to Corporate Insiders, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, প্রথমে আমরা আপনার শৈশব থেকে একটু শুনতে চাইবো আপনার কাছে, আপনার পড়ালেখা, বেড়ে ওঠা, এগুলো সম্পর্কে আপনি অডিয়েন্সদের কিছু বলুন।
আমি হচ্ছে আমার জন্মস্থান হচ্ছে ধামরাইতে, ঢাকার ধামরাইতে। আমি হচ্ছে পড়াশোনা স্টার্ট করি ধামরাইতেই। পরবর্তীতে স্কুল, কলেজ সব কিছুই ওইখানে, বেড়ে ওঠা, শৈশব সবই আমার স্মৃতি ধামরাইতে। অ্যান্ড পরবর্তীতে আমার যখন আমি এইচএসসি হচ্ছে দিলাম, ইন্টার কমপ্লিট করলাম, তারপর আমার মালয়েশিয়াতে আমি উচ্চশিক্ষার জন্য মুভ করা হয়। ওইখানে মালয়েশিয়াতে প্রায় আমি 7 বছর ছিলাম। এর মধ্যে আমার যাত্রা হচ্ছে আমি ব্যাচেলর কমপ্লিট করি ওইখানে, দেন মাস্টার্সের জন্য স্টাডি করি। আর ইন বিটুইন সবচেয়ে বড় ইয়াটা হয় কি যে মানে আমার ওইখানে পড়াশোনার পাশাপাশি আমি পার্ট টাইম জব করতাম মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
এটা একদম বিগিনিংই।
আচ্ছা
হ্যাঁ, তো যাওয়ার পরপরই প্রায় 3-4 দিন পর থেকে স্টার্ট করে দেই।
আচ্ছা, তাহলে আপনার প্রথম চাকরি ছিল দেশ থেকে দূরে আরেকটি ভিন দেশে, সেখানকার অভিজ্ঞতাটা একটু বলুন।
জি। আমি একদম প্রথমে যদি স্টার্ট করি বলতে গেলে আমার 18 বছর বয়স যখন, তখন হচ্ছে আমি আমার মানে নিজের ইনকাম করা স্টার্ট করি। সো একদম আর্লি স্টেজে। সো প্রথমে ধরেন মানে আমাদের যে ব্যারিয়ারগুলো থাকে, যে এখানে তো ধরেন আমার কিছুই করতে হতো না, ফ্যামিলির সাথে থাকতাম, মানে নিজের কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই তো মাই হচ্ছে টেক কেয়ার করে দিত। বাট ওইখানে যাওয়ার পরে ফার্স্ট অফ অল এই জিনিসগুলো খুব মানে বেদনাদায়ক, যে ক্ষুধা লাগলেই বলতে পারতেছি না মাকে যে খাবার নিয়ে আসো, নিজেরটা নিজে তৈরি করে খাওয়া, বিছানা নিজের ঝাড়ু দেওয়া, গোছানো রুম, এইগুলো নিয়ে একটু ফার্স্টের দিকে একটু প্রবলেম হচ্ছিল। আর তার চেয়েও বড় কথা কিছু স্ট্রাগল তো থাকেই। হঠাৎ করে তো আপনি একটা দেশে যাচ্ছেন, একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, কালচারের ব্যারিয়ার থাকে, তারপরে হচ্ছে ওইখানে যারা আছে তাদের সাথে মিলে থাকা। তো প্রথমে একটা দেড়টা বছর আমার খুবই কষ্টের মধ্যে আমি আমার জীবন মানে ইয়া হয়েছে।
আপনার সে সময় বয়সটা কেমন ছিল?
18 বছর বয়স, আমি জাস্ট ইন্টার কমপ্লিট করেই চলে গেছিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
মানে একটা হঠাৎ করে ড্রিম ছিল, আমি জাহাঙ্গীরনগরে চান্স পাইছিলাম।
হুম হুম,
তো পাওয়ার পরে পরবর্তীতে আমার কাছে মনে হলো যে কেন জানি হঠাৎ করে মাথায় আসলো যে উচ্চশিক্ষার জন্য বাহিরে যাই। তো এই হিসাবে একটা ফ্রেন্ডের সাথে আলোচনা করলাম, ও বললো যে চলে আসো তাহলে। মানে উইদিন শর্ট টাইমের ভিতরে আমি ডিসিশনটা নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা। তো ওখানকার আপনার বন্ধু বান্ধব আর আমরা জেনেছি যে আপনি ওই দেশের ভাষাও বেশ ভালো এখন বলতে পারেন, বুঝতে পারেন।
জি, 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 জি,
তো ওদেরকে নিয়ে কিছু বলতে চান, বা ওখানকার স্টাডি এনভায়রনমেন্ট, যদি এখনকার মানে কি বলবো ওদেরকে বাচ্চা তো বলা যায় না, 18-19 বছরের ওরা যখন যেতে চায় আফটার গ্র্যাজুয়েশন, ওদেরকে আপনি কিছু বলতে চান যে কি কি প্রিপারেশন নিতে পারে তারা?
জি। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে সবচাইতে ইয়াটা হচ্ছে আমি 3-4 বছর কোনো ল্যাঙ্গুয়েজ জানতাম না। ফার্স্টে 3-4 বছর তখন হচ্ছে আমি স্টাডির ভিতরেই থাকতাম, পার্ট টাইম যেখানে আমি জব করতাম, তো ওই জায়গাটাতে আমি সবসময় হচ্ছে মানে ইংলিশ মানে মানে সব জায়গায় ইংরেজিতেই কথা বলা যেত।
আচ্ছা,
তো ওই জায়গায় আমার ল্যাঙ্গুয়েজ নিয়ে অত প্রবলেম হতো না।
হুম, আচ্ছা,
বাট প্রবলেম এক জায়গাতে আমি রেগুলার ফেস করতাম, সেটা হচ্ছে যে আমি যখন কাজ করতাম, কাজের মাঝখানে দেখতাম মানে আপনি কিন্তু ফেস দেখলে মানুষের বুঝে ফেলতে পারবেন যে সে কী টাইপের ওয়ার্ড বলতেছে।
আচ্ছা,
অনেক সময় এক্সপেক্ট করা যায় এটা কিন্তু, তাই না? আমরা হিউম্যান যেহেতু, ওই যে মন থেকে বোঝা যায়। তো আমার 2-3 বছর যাওয়ার পরে আমার যে সার্কেল ছিল, এই সার্কেলটা আমি দেখলাম যে সবাই বাঙালি সার্কেল। তো এই বাঙালি সার্কেলটাকে যদি আমি চেঞ্জ না করতে পারি, এই কালচার এখনও আমার মধ্যে বাঙালি কালচার রয়ে গেছে।
হুম হুম,
আমি এখনও বাঙালির সাথে ঘুরতেছি, চলতেছি, বন্ধুবান্ধব বাংলাদেশি, এইখানে এসেও বাঙালি খুঁজতেছি। সো ওই জায়গাটায় আমি যখন রিয়েলাইজ করলাম 2-3 বছর পরে, আর জবও করতেছি সব বাঙালিদের সাথে, তো এটা যখন আমি ফিল করলাম, বা টপ ম্যানেজমেন্টে ছিল সবাই মালয়েশিয়ান বা ইন্ডিয়ান, ওদের তো তিনটা জাতি চাইনিজ, তো সবাই টপ ম্যানেজমেন্টে যারা ছিল, বাট ওরাও অনেক সময় ট্রিট করতো ব্যাড ওয়েতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সো ওই জায়গাটাতে আমার কাছে ফিল হলো যে আমার কালচার চেঞ্জ করতে হবে, মানে আমার কমিউনিটি চেঞ্জ করতে হবে।
আচ্ছা
দেন আস্তে আস্তে মালয়েশিয়ানদের সাথে মেশা শুরু করলাম।
আচ্ছা
যখন আমি মালয়েশিয়ানদের সাথে মেশা শুরু করলাম, তখন আমি আস্তে আস্তে বাঙালি কমিউনিটি থেকে বের হওয়া শুরু করলাম। আমার মানে সার্কেল যারা আছে এদের সাথে কম ঘোরাফেরা শুরু করলাম।
আচ্ছা,
মানে অফিস শেষে আড্ডা দিতাম আমি ওদের সাথে, মানে আমার পার্ট টাইম জব, অফিস, এগুলো সব শেষে আমি আড্ডা দিতাম হচ্ছে মালয়েশিয়ানদের সাথে।
বুঝতে পেরেছি।
আস্তে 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 তখন হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজটা আমি গ্র্যাব করা স্টার্ট করি।
ওদের ল্যাঙ্গুয়েজ এভরিথিং অ্যাডপ্ট করা শুরু করে।
এইখানে আরও একটা প্রবলেম হয়।
হুম
প্রবলেমটা হলো মানে আমরা যাদের সাথে কথা বলি, এরা most of the people well educated, মানে মালয়েশিয়ান যারা আছে ওয়েল এডুকেটেড, ওরা হচ্ছে মালাই ইংরেজি বলতো।
হুম ওকে।
তা আমি আবার দেখলাম যে এই জায়গাটা একটু প্রবলেম হয়, কিছু টোন আমি বুঝতেছি না।
হুম হুম
তখন আমি যে কি করলাম যে লোয়ার লেভেলে যারা আছে, কেউ হয়তো হাউসকিপিংয়ে জব করতেছে, কেউ হয়তো ড্রাইভার, ওদের ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে pure language, so they can speak English, ঠিক আছে?
হুম
তো ওদের সাথে আস্তে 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 এটা বিল্ড আপ করলাম, দেন ল্যাঙ্গুয়েজটাকে গ্যাদার করে স্টার্ট করলাম। সো এই হচ্ছে মূলত ইয়াটা।
আচ্ছা,
বাট যখন আমি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে প্রপার জানলাম, শুনলাম, তখন আমি দেখলাম যে আমার জন্য সব কিছু অনেক ইজি হয়ে গেছে।
বুঝেছি।
যে মালয়েশিয়ান ভাষা যখন আমি গ্র্যাব করে ফেলছি, ওদের কালচার, ওদের কমিউনিটি, ইভেন আমার জবের ক্ষেত্রে জব লাইফ প্রচুর হেল্প।
জব লাইফেও হেল্প হওয়ার কথা। হুম
আমি আগে ধরেন বাংলাদেশে যারা আমরা ওইখানে যাচ্ছি, সবাই কিন্তু most of the people, even আমিও পার্ট টাইমের হিসেবে সবাই restaurant, bar, waiter, that kind of work, মানে আপনার কর্পোরেট লাইফে কিন্তু ঢুকতে পারে না কেউ।
হুম হুম
তো আমার ক্ষেত্রে সবচেয়ে উপকার যেটা হয়েছে, যখন আমি ল্যাঙ্গুয়েজ জানছি, আবার ইংরেজি জানছি, আবার দেখা যাচ্ছে সার্টিফিকেট আছে, এই জায়গাটাতে একটা বেনিফিট।
হুম
আর ওদের একটা মূলত একটা প্রবলেমটা থাকে হচ্ছে কোথায়, ওদের হচ্ছে আপনি যখন সার্কুলার দেখবেন আপনার সব কিছুতে ম্যাচ করতেছে, কিন্তু মাস্ট বি মালয়েশিয়ান ল্যাঙ্গুয়েজ লাগবে।
ভাষাটা জানতে হবে। আচ্ছা,
তা আমি যখন এটা জানি, ও আমাকে ইন্টারভিউ নিচ্ছে, তখন আমার কর্পোরেট লাইফের জন্য ইজি হয়ে গেল। এই আমি একটা ধাপ অগ্রসর হলো, আমি এক্সিকিউটিভ থেকে স্টার্ট করি আমার লাইফ।
বুঝতে পেরেছি। আপনি পরে বাংলাদেশে কবে ব্যাক করলেন?
আমি ওইখানে অনেক দিন ছিলাম।
হুম।
ওইখানে আমার স্টার্ট জার্নি যদি হয়, সেটা হচ্ছে একদম প্রথম আমার কোম্পানিটা ছিল, আমি একটা হচ্ছে সেলসে জব করতাম।
ওকে।
এটা হচ্ছে কর্পোরেটের জার্নি। সেলসে জব করতাম মাই মিল্ক নামে একটা কোম্পানিতে। তো ওইখানে সেলসের থেকে পরবর্তীতে আমি ভালো করার কারণে ওরা আমাকে হচ্ছে সেলসে পুরো একটা টিমের দায়িত্ব দেয়, নর্মাল একটা এক্সিকিউটিভ থেকে একটা টিমের দায়িত্ব দেয়।
আচ্ছা।
তো টিমে আমি খুব ভালো কাজ করি। দেন আফটার that সে আমাকে একটা রিজনাল ম্যানেজারের পোস্ট দেয়। দেন আমি আবার খুঁজতে থাকি যে সেলসের কাজ করতে সারাদিন দৌড়াদৌড়ি করতেছি, অনেক পরিশ্রম করি, আমি একটু শিফট করতে চাই কোনো কিছুতে। তারপরে আমার কাছে একটা ভালো একটা অফার আসে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ান ই-গভর্নমেন্ট সার্ভিস একটা কোম্পানিতে, গভর্নমেন্ট সেক্টরের।
ওকে।
তো ওইখানে একটা প্রজেক্টে আমি কাজ করি 2 বছরের। ওটা হচ্ছে আমরা ইলিগাল ওয়ার্কারদের লিগালাইজেশন করতাম, ডিরেক্ট ইমিগ্রেশনের সাথে কোলাবোরেশন করে কাজ করতাম। তো আমি ডিরেক্ট ইমিগ্রেশনের সাথেই কাজ করতাম। ওই জায়গাটাতে হচ্ছে আমার মূলত আমার কাজ শেখা, আমার সব কিছু ট্রান্সফরমেশন যদি হয়ে থাকে ওই সেক্টরটাতেই আমার কর্পোরেট লাইফে হওয়া।
হুম হুম
আর আরও একটা মানে সবচেয়ে ভালো দিক হয় যে ইমিগ্রেশনের সাথে যখন আপনি কাজ করতেছেন, তখন কিন্তু আপনি ওইখানের মানে সব কিছু ল্যাঙ্গুয়েজ যেটা আছে সব কিছু ফুল মানে ওদের ভাষায়। আমার মানে ওয়ার্কারদের সাথে আপনি ডিল করতেছেন, মানে আমাদের দেশের যারা বাংলাদেশি প্রবাসী যাচ্ছে তাদের সাথে আপনি ডিল করতে, মানে মিক্স একটা কালচারের সাথে আপনি নিজেকে গঠন করতেছেন। এই দেন ওই হচ্ছে আমার কর্পোরেট লাইফের জার্নি। ওইখানেও আমি এক্সিকিউটিভ এসে স্টার্ট করি। উইদিন 2 ইয়ার্সের মধ্যে আমি পিআর ম্যানেজার হয়ে যাই। আস্তে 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 ধাপে ধাপে আমি এক্সিকিউটিভ কল সেন্টার ফার্স্টে আমি কল সেন্টার ছিলাম টেলিসেলসে। টেলিসেলস থেকে আমাদের কাস্টমার পুল করে আনতে হতো। তো আমার মানে দেখতাম আমার পাশে যারা কথা বলতেছে ওদের কথা বলার প্যাটার্ন আমার পছন্দ হতো না। আমার আবার প্রচুর পরিমাণে কাস্টমার আসতো ওভার the ফোনেই, দেখতো যে আমি ফিজিক্যালি অনেক কাস্টমার আসতেছে।
আচ্ছা।
তো আমার বস আমাকে একদিন ডাক দিয়ে বলতেছে, he was Chinese guy, যে রনি, অন্য অন্য বাংলাদেশিরা এত লোক কেন আনতে পারতেছে না, তুমি খুব রিল্যাক্সে জব করো। তাই আমি বলছি যে আমি কিছু মানে মানে টোন আছে, মানে আমাদের দেশের যারা ওয়ার্কার এদের কিন্তু সবাইকে মানে কিছু প্রবলেম ছিল যে আপনি স্মার্ট ওয়েতে যখন কথা বলতে যাবেন ওরা কিন্তু এটা বোঝে না, মানে ওদের ভাষায় কিছু, ওদের ভাষায় মানে ওদের মতো করে কথা বলতাম।
হুম হুম হুম। ওদের সাথে ওদের মতো করে কথা বলা। হুম হুম।
তো ওই জন্যই ওরা আমাকে কাছের মানুষ ভাবতো। তখন তাদের সাথে আমি যখন মিশে যাই আস্তে আস্তে, তো আমার বস আমাকে একদিন বলে যে তুমি একটা কাজ করো, তাহলে তোমার আশেপাশে যারা আছে তোমাদের ডেস্কে, অন্য অন্য ডেস্কে যে একটু কথা বলে তাদের একটু অ্যাপ্রোচ করার চেষ্টা করো, সবাই একটু সেলস টার্গেট তাহলে ভালো হয়। এই হচ্ছে যে আমার মুভ হয় আস্তে আস্তে। দেন ওইখান থেকে আস্তে আস্তে প্রমোশন হয়। তারপরে আমি ওই ডিপার্টমেন্ট ছেড়ে আমি কর্পোরেট অ্যাফেয়ার্সে চলে আসি। Then I become PR manager. So that was my highest position that company. So it was my, মানে আমি মানে কখনো ভাবি নাই যে এরকম ট্রান্সফরমেশন উইদিন শর্ট টাইমের ভিতরে হবে। সো একটা জিনিস সবচাইতে ভালো ছিল, আমি সবসময় চেষ্টা করতাম যে আমি মানে আমার জবের বাইরে যেও আমি কাজ করতাম। আমার অফিস ছিল সকাল 8টার থেকে 6-5টা পর্যন্ত। এরপরে যেও আমি কাস্টমারকে সার্ভিস দিতাম, তাদের বাসায় যেতাম অথবা কোথাও যেতাম, রাতের 12টা 1টার সময় বাসায় ঢুকতাম, আবার শর্ট টাইম ঘুমাই আবার চলে আসতাম। সো ওই জায়গাটায় আমি যখন আমার কাজের জায়গাটা হচ্ছে যে মানে সৎ, not only সৎ, আমি চেষ্টা করতাম যে একটা পয়সা আমি একটা মিনিট আমি হালালভাবে ইনকাম করব।
সৎ ছিলেন, পরিশ্রমী ছিলেন। আচ্ছা।
আর দ্বিতীয় কথা চিন্তা করতাম যে আমি যে কোম্পানিটাকে সাথে আছি, আমি সবসময় এখনও পর্যন্ত আমি যে কোম্পানিটাতে আছি এই কোম্পানিটাকে আমি নিজের হাতে তৈরি করে দিব, কিছু একটা আমি করে দিব, তারা জানি মনে রাখে। ইভেন এখনও পর্যন্ত আমি আইকিয়াতে জব করছি, এরপরে আইকিয়ার নাম হয়তো বা শুনছেন, IKEA furniture, that was মানে সুইডেন কোম্পানি। ওইখানে আমি যখন জব করছি, আমি সবসময় চেষ্টাই করতাম নিউ প্রজেক্টে অ্যাড হওয়ার জন্য। নিউ প্রজেক্টে অ্যাড হলে একটা সুবিধা কি, আপনি কিছু ইনোভেশন রেখে আসতে পারবেন, অ্যান্ড that people মানে আপনাকে সবসময় মনে রাখবে। সো এখানেও আমি সেম ডেলি, তখন আমি আবার ট্রান্সফরমেশন হয়ে লজিস্টিক সেক্টরে চলে যাই।
আচ্ছা।
সো ডিজিটাল লজিস্টিক যদি আমরা বলে থাকি, মালয়েশিয়ার ফার্স্ট ডিজিটাল লজিস্টিকে আমি কাজ করে আসছি। সো যেই কোম্পানিতে আমরা ছিলাম 4 জন, এখন ওই কোম্পানিতে মোর দ্যান 5000 পিপল কাজ করে।
আচ্ছা। ওকে।
আজকে প্রায় মনে হয় ওদের 7-8 বছর হয়ে যাবে কোম্পানির বয়স।
তো ওরা এখন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড বিভিন্ন দেশে অপারেশন রান করতেছে। সো ওই জায়গাতেও আমি আমার জায়গা, আর ওইটা ছিল টোটালি কোনো বাঙালি কমিউনিটি না, fully Malaysian, fully Chinese, fully Indian.
বুঝতে পেরেছি।
তো ওইখানে ওদের সাথে যখন কাজ করছি, ওইখানেও অনেক প্রবলেম ছিল।
চমৎকার।
একে তো আমি বাঙালি, যখন হচ্ছে অর্ডার দিতাম, মানে আমি কোনো ড্রাইভারকে অর্ডার দিচ্ছি, ওরা এটা মেনে নিতে পারতেছে না যে ওদের দেশের মানুষ, মানে অন্য দেশের মানুষ এসে আবার বাঙালি এসে অর্ডার দিতেছে ওদেরকে। সো ওই জায়গাটাতে ওরা খুব মানে ইগোটিক একটা ব্যাপার ছিল, আমার সাথে খুব খারাপ আচরণ করতো মাঝে মাঝে। আবার আমি আমার বসের সাথে কথা বলতাম যে এটা এটা হচ্ছে, ও তো যাচ্ছে না, কাস্টমার বারবার ফোন দিচ্ছে। তো আস্তে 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 ওদের সাথেও আমি সম্পর্ক তৈরি করি, মানে কোনোভাবে আমি বুঝতে দিতাম না যে আমি তাদের উপর মনক্ষুণ্ণ। আমার রাগ আসলেও আমি চুপচাপ বসে থাকতাম। আর আরেকটা জিনিস মনে রাখতাম যে এটা আমার মানে আমার দেশ না, হয়তো আমাকে ব্যাডভাবে ট্রিট করাটাই স্বাভাবিক। আমি তাদেরকে অর্ডার করবো, আমি তো অর্ডার করতেছি না, যার যার জব তাকে বোঝাই দিচ্ছি, বাট এটা মনে করতো তাদেরকে আমি অর্ডার দিচ্ছি। তো ওইখানেও আমি খুব ভালোভাবে জব করি। আর তারপরে আমি আরও একটা চাইনিজ কোম্পানিতে জব করার আমার সুযোগ হয়। দেন আমি রিয়া মানিতে জব করি, রেমিটেন্সে। তো আমার ক্যারিয়ার ওইখানেই, আমার বিল্ড আপ সবই ওইখানে। সবচেয়ে ভালো যে যদি দিকটা বলেন, সেটা হচ্ছে যে আমি মালয়েশিয়াতে যে কাজটা শিখেছি, আর এখানে আমার পিছনে আমার তিন চারজন কারিগর আছে। আমি সবসময় চেষ্টা করতাম, ইন্ডিয়ান একজন ছিল ছেলে, তাকে আমি আন্না বলি এখনও। I talk to him মানে day before yesterday also. Even my boss, one more boss, Ji Yang, so ও আমাকে অনেক ইন্সপায়ার্ড করতো। ইভেন আমি কম্পিউটার অত ভালো ছিলাম না, সরি টু সে, সো মানে এক্সেল ওয়ার্ডের কাজও ঠিক মানে ভালোভাবে জানতাম না, হয়তোবা আমি অ্যাপ্রোচ করতে পারতাম মানুষকে। ওই জায়গাটা ও আমাকে হাতে ধরে ধরে শিখাইছে। আবার আরেকজন ছিল, মানে এরকম দুইটা তিনটা ব্যক্তি আমাকে মালয়েশিয়ায় তাকে আপন ভাইয়ের মতো হচ্ছে যে তাকে দেখতো। আর আর আমার সবচেয়ে ভালো যে জিনিসটা আমি আপনাকে বলি, মানে আল্লাহ তাআলা হয়তো বা আমার উপরে খুবই ব্লেস করা, সেটা হচ্ছে যে আমাকে সবাই অনেক হেল্প করতো। মানে কেন জানি তাকে তার নিজের মানুষ ভাবতো, হেল্প করতো। তো ওই জায়গাটাতে আমার খুবই মানে দেখা গেছে যে আমি কাজ শেষ করতাম, কাজ শেষ করে তাদের ফ্যামিলির সাথে আমি খুব রিলেটেড ছিলাম।
আচ্ছা, আপনি আন্তরিক ছিলেন বলেই হয়তো তারাও আপনাকে আপন করে নিতে পেরেছে।
এখনও পর্যন্ত আমার কিন্তু আমার আজ পর্যন্ত ফ্রম the day one থেকে এখন পর্যন্ত আমার কোম্পানির যারা ওনার ছিল প্রত্যেকের সাথে কিন্তু আমার এখনও কথা হয়। Each and every single day যে we chit chat, হ্যাঁ হাই হ্যালো এই সেই, ঠিক আছে, কথা হচ্ছে। তারপরে আমার ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যখন বিভিন্ন নিউজ তারা আমার সম্পর্কে দেখে বা আমি কোনো পজিশনে আসতেছি, তারা still congratulate me and they feel proud of me.
মানে ওর একদম গড়ে দেওয়া যেটা আপনার লাইফটা সেটা। তা আপনি বাংলাদেশে আসলে তাহলে কেন ব্যাক করলেন, বা কখন মনে হলো যে না, আমার অভিজ্ঞতার ঝুলিটা এবার আমি আমার দেশে অ্যাপ্লাই করি?
না, এটা তো ধরেন একটা চিন্তা ভাবনা ছিলই যে যখন আমি ফুল কমপ্লিট হয়ে যাব।
আচ্ছা।
যেমন আমি আপনাকে প্রথমে বললাম সেলসম্যান থেকে আমার এক্সিকিউটিভ যাত্রা শুরু, তারপরে I become the corporate leader in Malaysia.
হুম হুম।
So আমি মালয়েশিয়াতে কিন্তু অলরেডি কর্পোরেট লিডার হয়ে আসছি। তো আমি যখন ডিফারেন্ট ডিফারেন্ট, আমি কিন্তু আপনার দেখেন এইখানে আমি শুরু করছি একটা সেলসম্যানের চাকরিতে একটা মিল্কের কোম্পানিতে, ওইখান থেকে আমি চলে যাই হচ্ছে কর্পোরেটের একটা মানে লিডিং পজিশনে, দেন আমি লজিস্টিকে চলে যাই, আমি রেমিটেন্স মার্কেটে চলে যাই, তারপরে চলে যাই ই কমার্সে।
এক্স্যাক্টলি। হুম। লিডিং পজিশনে। হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, একটা ই কমার্স কোম্পানিতে আমি লাস্ট আসার আগে একদম আগ মুহূর্তে 1.5 বছর একটা কোম্পানিতে চাকরি করে আসি। তো ওইটা আবার কেন মনে হলো যে মানে বর্তমান যুগটা তো আপনার সব ডিজিটাল ট্রান্সফরমেশন হচ্ছে, এইভাবে ট্রান্সফার হচ্ছে।
হুম।
তখন আমি শপিতে কাজ করা স্টার্ট করি। তো ওই জায়গাটাতে আমি প্রচুর শিখি।
আচ্ছা।
তো ওইটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং ছিল। চ্যালেঞ্জিং ছিল কোন জায়গাতে, চাইনিজরা প্রচুর জানতো।
হুম হুম।
তো ওদের সাথে ধরেন আমি যখন শিখতে মানে বসতাম বা কাজ করতাম, আমি তো অন্য অন্য সাইড থেকে, অন্য সেক্টর থেকে আসছি, তো ওদের সাথে আমি কোনোভাবে পারতাম না।
হুম হুম।
আর এইখানে ধরেন আমাকে খুব বাজেভাবে ট্রিট করতো।
আচ্ছা।
হ্যাঁ, you come from Bangladesh, হ্যাঁ, you don't know how to work this, you should go and work in lorry, labour, হ্যাঁ, why did you come to corporate sector, এই টাইপের ওয়ার্ড বলতো।
হুম হুম।
তা আমি বাসায় যেয়ে কী করতাম, ইউটিউব দেখতাম, ইউটিউব দেখে আবার নোট করতাম সব কিছু, যে এই জগতে কী আছে। আমার এত বড় কথা বলতে 3 মাস পরে আমি উদাহরণ দিয়ে সাকবো ওকে। And I did that. আমাকে যদি কেউ ছোট করে দেখছে কোনো কিছু, আমি সবসময় এখনও পর্যন্ত আমি কোনো কিছু তাকে বলি না, বাট কোন বিষয়ে আমাকে ছোট বলছে ওই বিষয়টাকে আমি নোট করি, নোট করে আমি ওটাকে ইউটিউব হোক যেভাবে হোক রিসার্চ করে হোক আমার মনের মধ্যে নিয়ে আসি। তো 3 মাস তো যাওয়া হয়নি, হয়তো বা 2-2.5 মাসের মধ্যেই আমি আমার বসকে একদিন বলতেছি যে আমরা নতুন একটা ক্যাটাগরি অ্যাড করতে পারি, এই এই ক্যাটাগরি আমি লাস্ট কতদিন স্টাডি করে দেখছি, আমি হাতে কলমে তাকে দেখাইছি। তো দেখানোর পরে সে বলতেছে okay, we can start that tomorrow. So ওইখানে আমাদের একটা নতুন একটা মানে সাইট ওপেন হয় ওয়েবসাইটে। তো সাইট ওপেন হয়, ওইখান থেকে সেলস আসা শুরু করে, নতুন একটা মার্কেট তৈরি করি আমরা। তো আরেকজন চাইনিজ যে ছিল, আবার আমার বসেরই ফ্রেন্ড ছিল, ও আমার সাথে খুব রুড বিহেভ করতো। তো আমাকে বলতেছে this things not going to work. আমি বলছি ওকে ফাইন, let's work. পরে আমি বলছি if it doesn't work, ask him to deduct my salary, okay, from monthly.
আচ্ছা।
তো ও আমাকে এই কথাটা শোনা বলছে ওকে, ও আমাকে চ্যালেঞ্জ হিসেবে দিছে, কারণ ঠিক আছে। তো 15 দিন না যেতে যেতে ওই ক্যাটাগরিটা হাই হয়ে যায়, সেল ভালো হওয়া শুরু হয়। দেন ও আমার দেখে তখন রেসপেক্ট দেওয়া স্টার্ট করে। So this is how actually, মানে আমি কথা দিয়ে কখনো কাউকে এখনও কাজ দিয়ে প্রমাণ করতে চেষ্টা করি।
কাজ দিয়ে প্রমাণ করেছেন সবসময়।
আর সবচেয়ে জিনিসটা হচ্ছে কি, বাজেভাবে ট্রিট করুক সমস্যা নেই, আমি আমাকে নিজেকে গঠন করে তাকে দেখাই। তো ওর সাথে আমি কিন্তু তার পরবর্তীতে বিভিন্ন জায়গায় যাতায়াত করছি, কথা বলছি, এটা বলছি সেটা, বাট কখনো আমি ও যে আমাকে 2 দিন আগেও বাজেভাবে কথা বলছে এটা কখনো বুঝতে দিইনি। বাট ও আমাকে দেখতেছে অটোমেশনে রেসপেক্ট করা স্টার্ট করছে, এই এছাড়া কিছুটা।
দর্শক, ভাইয়ার এই গল্পগুলো থেকে কিন্তু আসলে আমাদের এবং ইয়াং জেনারেশনের অনেক কিছু শেখার আছে। আমি জানতে চাচ্ছিলাম আপনি এরপর যখন দেশে ব্যাক করলেন সেই গল্পটা।
আচ্ছা, বাংলাদেশে ব্যাক করছি হচ্ছে 4 বছর আগে। তো আমার একটা ফ্রেন্ড ছিল ফ্রান্সে পরিচিত, ওর সাথে আমি কখনো মিট করি নাই, ওভার the ফোনে আমার সাথে কথা হইতো। মানে হয় না অনেকে পরিচিতি ফেসবুক, আমার আবার একটা জিনিস কি, ফেসবুক অনেকের সাথে ভালো রিলেশন হয়েছে, ইভেন অনেকের সাথেই দেখা হয় নাই, বাট অনেকে আমার অনেক দেশে আছে পরিচিত, বাট অনেক ভালো বন্ডিং, রেগুলার চিটচ্যাট হয়। তো ওই রকমই একজন ওই ছেলেটা তা আমাকে বলতেছে আপনি বাংলাদেশে কী করবেন? তা আমি বললাম যে আমার কিছু প্ল্যান আছে, দেখি কোনো ইনভেস্টর বা কারো কাছে দিলে বা কোনো কিছু করতে পারি কি না। তো বলতেছে কত টাকা লাগবে, কিভাবে কি, আমাকে একটু ডিটেলসটা দেন, আমাকে সব রেডি করা আছে, আমি আপনাকে ইমেইলে ফরওয়ার্ড করতেছি একটা প্রজেক্ট। তো আমার কাছে 3টা প্রজেক্ট রেডি ছিল তখন বাংলাদেশের জন্য, একটা প্রজেক্ট ওনাকে আমি সাবমিট করি। তো সাবমিট করার পরে আমাকে বলতেছে যে তো আপনি কবে থেকে স্টার্ট করতে পারবেন? আমি বলতেছি আমি আগামী 2 সপ্তাহ পরে যাব বাংলাদেশে, যেয়ে আমি স্টার্ট করব। তো পরবর্তীতে উনি ইনাফ কনভিন্স। তারপর আমি প্রজেক্ট যখন ও আরেকদিন বললো যে আমাকে তাহলে একটা কাজ করেন, একদিন অনলাইনে আসেন, জুম মিটিংয়ের মাধ্যমে আমাকে টোটাল প্রজেক্টটা আপনি নিজে ব্রিফ করেন। আমি একদিন টাইম দিলাম, ব্রিফ করলাম, সো ফুললি কনভিন্স হলো। হওয়ার পরে পরবর্তীতে বললো যে ঠিক আছে তাহলে আমরা স্টার্ট করে দিই। তো উনি মালয়েশিয়া থেকে আমি কোম্পানি লাইসেন্স সব কিছু মানে ওনার ফ্যামিলি মেম্বারের মাধ্যমে সে রেডি করে, অফিস টফিস সব নিয়ে নেয়। তা আমি মালয়েশিয়ার থেকে আসছি যেদিন রাতে, রাত হয়তো 2টা না 2:30টার সময় নামলাম, পরদিন সকালে কিন্তু ফার্স্ট অফিস স্টার্ট করে দিই।
আচ্ছা, একদিনও ওয়েট করেননি।
সো আমি একদিন না, আমি এক রাত মানে একটা মানে 12 ঘন্টা ওয়েট করা হয় নাই বলতে গেলে।
বুঝতে পেরেছি।
তো 3টার সময় আমি বাসায় রিচ করি, আমার বাসা ধামরাইতে, ওইখানে রিচ করি 3টা 3:30টার সময় ঘুমাই, ঘুম থেকে উঠে আমি ডিরেক্ট চলে আসি বনানীতে অফিসে। সো এটা হচ্ছে লজিস্টিক কোম্পানি। হ্যাঁ, সো আমি 1.5 বছর ওই কোম্পানিটা রান করি, 1.5 বছরের মতো কোম্পানিটা রান করে পরবর্তীতে কিছু মানে ইন্টারনাল কিছু ঝামেলার কারণে I left from there. Then I start with তো ইন বিটুইন যেটা বাংলাদেশে হয়, বাংলাদেশে আমার অনেকে পরিচিত ছিল, টুকটাক অনেকের সাথে কথা হতো, অনেক বড় বড় লিডারদের সাথে আমি ফলো করতাম অনেককে, আমি সবসময় ফলো করতাম মানুষকে, বিভিন্ন ভালো ভালো মানুষ যারা আছে তাদের মানে not only Bangladesh, দেশের বাইরের থেকেও তাদের বুক পড়তাম অথবা তাদের আর্টিকেল রিড করতাম। এটা আমি সবসময় মাথায় রাখতাম। কিছু থাকে না কিছু আর্টিকেল মানুষের, জীবনে অনেক কিছু ইন্সপায়ার করে, এরকম সবাই আমি দেখতাম। তো এখান থেকেও কিছু লিডার যারা আমার বাংলাদেশে পরিচিত, তাদের সাথে সামহাও আমি কানেক্ট করার চেষ্টা করতাম। সেই 1.5 বছরের মধ্যে সবচেয়ে ভালো যে জিনিসটা হয়, আমি একটা কমিউনিটি বিল্ড করে ফেলি বাংলাদেশে, কর্পোরেট একটা বড় কমিউনিটি।
আচ্ছা,
তাদের সাথে আমার এখনও স্টিল ভালো সম্পর্ক আছে সবার সাথে খুব এরকম মানে হ্যাঁ, এরকম 23-24 হবে না, একটু আগে 22-এর দিকে, 22-23-এর ঘটনা।
এটা কি 2023-24 এই সময়টার ঘটনা? আচ্ছা আচ্ছা, 22।
তো এখন তো 25, হ্যাঁ 22-23-এর ঘটনা।
হুম হুম
তো ওই সময় সবার সাথে আমি দেখা সাক্ষাৎ করি, বিভিন্ন কর্পোরেট লিডারের সাথে।
হুম হুম
আমার রেগুলার একটা টার্গেট ছিল নতুন নতুন একটা কোম্পানি ওনারের সাথে আমি দেখা করব। এখানে স্পেসিফিক অন্য কোনো কান্ট্রি তখন ছিল না। তো আমি ভাবছি বাংলাদেশ থেকে কাজ করতে is fine, কিন্তু অফিসিয়ালি ডিক্লেয়ার দিয়ে যে এভাবে নিয়ে আসবে এটা আমি কখনো আমার মাথায় ছিল না। তো 3 উইকস আগে তখন হচ্ছে ওরা সবাই দেখি গ্রুপে ওয়ান বাই ওয়ান বলতেছে। তো বলার পরে তো আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছে, ভাইস প্রেসিডেন্ট আগে সিসি দেয়, তো পরে অ্যাপ্রুভ আসে যে তুমি আমাদের অর্গানাইজেশন টিমে আসো। ওরাই দেখি পোস্টার টোস্টার সব রেডি করে ওয়েবসাইটে নাম দিয়ে দিছে অলরেডি। তো হঠাৎ করে আমাকে একজন লিঙ্ক পাঠাইছে। তো লিঙ্ক পাঠানোর পর I saw that, so actually it's was a proud moment for me যে একটা।
জি জি। এখন তো জুলাইয়ের শেষ, মানে আপনার হাতে সময় তো এখন খুব কম। এটা আপনি কি কয়েকটা নাম নিতে চান? এসএমই কারো নাম বলতে চান যে কারা কারা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট?
আচ্ছা, আমাদের বাংলাদেশ থেকে অলরেডি আমার মানে সাবমিশন যদি হয় অলমোস্ট 30+।
ওকে।
সো এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং আমার জন্য, কারণ Switzerland is a very expensive country.
হুম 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 Hmm hmm
One more thing, আপনি সুইজারল্যান্ডে 3 দিনের সামিট করবেন, ওইখানে থাকবেন, থাকা খাওয়ার থেকে শুরু করে সব কিছু। আবার আমি একটা নতুন অর্গানাইজেশন নিয়ে যাচ্ছি। যখন আমি মার্কেটিং করি বাংলাদেশে, কিক অফটা দেওয়ার পরে একটু ইজি হয়েছে আমার জন্য মার্কেটিং করা, but still people when they wants to register they have lot of question in their mind, হ্যাঁ, যে কি হবে না হবে।
hmm hmm হুম হুম
আবার আমাদের দেশের ভিসাগত জটিলতা বিভিন্ন কিছু আছে। তো আমি যখন ওয়ান বাই ওয়ান অনেকে ডোরে গেছি, সবাই ভালোভাবে নিছে, আবার আজকে না কালকে পরশু দিন এরকম অনেক কথা থাকে না, এরকমও হয়েছে। পরে আমি দেখতেছি আমার টাইম ক্রুশিয়াল মোমেন্ট, কারণ সুইস এম্বাসির একটা প্রবলেম হচ্ছে যে 1 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো ওই জায়গার থেকে মানে এখানে আরেকটা প্রবলেম হচ্ছে, যার কাছে যে সেই জিজ্ঞাসা করে কে অ্যাপ্লাই করছে, কে অ্যাপ্লাই করছে, মানে আপনি যেভাবে শুনতে চাইলেন, মানে চাচ্ছেন যে আপনার কে কে যাচ্ছে এখানে, কোন কোন কোম্পানি, তো এরকম ওরাও শুনতে চায়।
হুম স্বাভাবিক। হুম
তো ঠিক আছে, তো তখন আমি চিন্তা করলাম যে আমি স্পিকার অ্যাড করি বাংলাদেশ থেকে দুইটা, যদি বড় স্পিকার দুইটা অ্যাড করে মানে অ্যাড করতে পারি তো তখন হচ্ছে এটার জন্য ভালো হবে।
হুম
তো ব্র্যান্ড ভ্যালু অ্যাড করবে।
কিছু ব্র্যান্ড ভ্যালু অ্যাড করে। হুম, হুম।
তো পরে আমি আমার আরেকজন বড় ভাই আছে, উনি one of the biggest leader in Bangladesh corporate জগতের, সৈয়দ আলমগীর সাহেব। তো উনি মেঘনা আকিজের এমডি, আমাদের হালালের উদ্যোগ পুরো পৃথিবীতে যে নিয়ে আসছে।
আচ্ছা। হুম, হুম।
তারপরে আপনার এসিআই যে আমরা হাল সল্ট বা যা কিছু আমরা দেখতেছি বাজারে, স্বপ্ন তার হাতে তৈরি করা, স্বপ্নের যে নামটা মানে কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার, এই টাইটেলও তার দেওয়া।
হুম, হুম।
So I talked to him, I say, আমি তার স্যারও বলি ভাইও বলি, যেহেতু is respected guy, is a Kotler award winner.
hmm, hmm,
So আমি তাকে বললাম যে বড় ভাই, আপনাকে আমি স্পিকার হিসেবে ওইখানে নিব, ডাভোসে আপনি কথা বলবেন।
হুম, হুম।
So he retired from everywhere actually last 2 years before. তো বললো যে ঠিক আছে, যাবো তোমার সাথে। আমি বললাম কনফার্ম? বলে হ্যাঁ কনফার্ম।
হুম।
তো ওনার নামটা আমি অ্যানাউন্স করি।
আচ্ছা।
তো ওনার নাম যখন অ্যানাউন্স করি, তো উনি তো অনেক বড় লিডার বাংলাদেশে, তো সবাই আস্তে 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 আমাকে নক দেওয়া। তখন আমি যাদেরকে নক দিয়ে রাখছি বা প্রপোজাল দিয়ে আসছি, পিডিএফ কপি দিয়ে আসছি, তারা বলছে আমি রেজিস্ট্রেশন করবো।
হুম।
এই আস্তে আস্তে রেজিস্ট্রেশন প্রসেস স্টার্ট হয়। এই আলমগীর সাহেব যাচ্ছে, আমাদের সাথে একটা ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি আছে, ওরা যাচ্ছে। তারপরে একটা গার্মেন্টস কোম্পানি আছে, নাম না বলি, এখানে কিছু মানে দু একজনের নাম বললাম, আর বাকিগুলো হচ্ছে যে একটু স্কিপ করার চেষ্টা করি, কারণ এখানে অনেক ইয়া আছে, অনেক কনফিডেন্সিয়াল ব্যাপার আছে।
হুম, হুম। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এগুলো তো নিশ্চয়ই আমরা ইভেন্টের আগে আগে জানবোই সব কিছু আরো।
ইভেন্টের আগে আমরা একটা প্রেস রিলিজ করবো, এটা নিয়ে আমাদের টার্গেট আছে।
হুম, হুম। হ্যাঁ, কারণ এটা তো বাংলাদেশের জন্য বিশাল পাওয়া আসলে, এটা ডেফিনেটলি কভার হওয়া উচিত। অল the best আপনার জন্য, অনেক অনেক শুভকামনা। আচ্ছা, আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে, তো আমরা একটু শুনবো যে আপনি আপনার ইয়াং সেলফকে যদি এখন কিছু বলতে চান, যদিও আপনি অনেক পরিশ্রমী, এতক্ষণ আমরা অনেক ইন্সপায়ারিং জার্নি শুনলাম, আপনি কি বলতেন সেই ছোট্ট রনিটাকে যে এমন হওয়া উচিত না, বা এমন যদি হতো হয়তো গল্পটা আরেকটু অন্যরকম হতো, এমন কিছু আছে?
আমি যদি বলেন আমি রিয়েলাইজ যদি করি কোনো কিছু, সেটা হচ্ছে আমি মাঝে মাঝে রিয়েলাইজ করি যে আমার শৈশব বা আমার একদম যে স্ট্রেসটা ছিল, ইভেন তো ধরেন আমি 10 বছর আগেরও যদি, মানে 10-12 বছর আগেও যদি চিন্তা করি, সেটাও আমি চিন্তা করি যে আমি হয়তো বা আমাকে নিজেকে অনেক আগে গঠন করতে পারতাম, বাট আমার সব অপরচুনিটি থাকার পরেও মানে আমার অনেকে থাকে না, আইডিয়া থাকে বা ইয়া থাকে।
হুম, হুম। হুম।
আগে যেমন আমি যেটা সবসময় ফিল করতাম যে একটু কমফোর্ট জোনে থাকা, 10 টাকা ইনকাম করছি থাক, সমস্যা নেই, আর দরকার নেই, মানে এমনিতেই এভাবে নর্মালি একটা উদাহরণ দিলাম, ইনাফ, আর কি করবো এত কিছু করে।
হুম, হুম, হুম।
খেলাধুলা করতাম, হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম।
হুম।
তো এইগুলোর থেকে যখন আমি বের হয়ে আসছি, যখন আমি নিজেকে চিন্তা করলাম যে না, this is not life actually, এইগুলোর থেকে বের হইতে হবে। Surroundings is very important.
সো আপনি যদি আপনার সারাউন্ডিংস ঠিক করে ফেলতে পারেন না, আমি এখন চলি কাদের সাথে, মানে লাস্ট কয়েক বছর ধরে সব ব্যবসায়ীদের সাথে। Most of the people, they already established and establish হয়ে রিটায়ার্ডও করে ফেলছে।
okay. হুম হুম
যেটা বললাম আপনাকে, একজন দুইজনের উদাহরণ একটু আগে দিলাম, এস্টাবলিশ হয়ে রিটায়ার করে ফেলছে।
হুম হুম
তো তারা মানুষের অনুপ্রেরণা। আমি এইসব লোকের সাথে এখন চলি, মানে প্রতিটা কথাই তাদের মাধ্যমে আমি যেন অনুপ্রেরণা পাই। এখন আমি যদি ধরেন আমি ধামরাই বসে থাকি আমার এলাকায় কোনো একটা বন্ধুর সাথে, সে যদি আমাকে ডেসপারেট করে কথা বলে, ও কি নিয়ে আলোচনা করবে? কালকে ধামরাইতে, আমাদের ধামরাই সবচেয়ে বড় একটা রথের মেলা হয়, আপনি জানেন কিনা আমি জানি না।
হুম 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 হুম।
এই রথের মেলায় কালকে এই তো আপনি ইয়া বোঝেন তো, মোটরসাইকেল ঘোরায় বা এটা হয়, ও এইগুলো নিয়ে আলোচনা করবে। This is not part of my life actually, but if I am staying here, I can meet up with somebody যে কালকে সকালে বলবে যে এটা বাংলাদেশে কালকে সকালে স্টার্ট করতেছে, এই মার্কেটে নতুন আসতেছে, এটা কালকে এইটা এইভাবে বিল্ড হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, বুঝতে পেরেছি। hmm hmm.
This is actually আপনার কালচার।
অনেক ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেবার জন্য। দর্শক, আমরা এপিসোডের প্রায় শেষ পর্যায়ে। আশা করি আপনারা পুরো গল্পটা অনেক পছন্দ করবেন। নতুন এপিসোডের জন্য চোখ রাখুন ইউটিউব চ্যানেলে, আর সাথে থাকবেন আমাদের ফেসবুক পেজটিতে। আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমি বন্নি। আশা করি আপনারা পরবর্তী এপিসোডেও আমার সাথে জয়েন করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।